সড়কে ছোট বড় গর্ত, বৃষ্টিতে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। তার ওপর দিয়ে ঝুঁকি নিয়ে হেলে দুলে চলছে যানবাহন। কাদা পানিতে বেড়েছে চলাচলে ভোগান্তি। দীর্ঘদিন সংস্কারের অভাবে বেহাল দশা শরীয়তপুর পৌরসভার বেশিরভাগ সড়কের। শহরের ৭০ কিলোমিটার পাকা সড়কের মধ্যে পিচ উঠে গেছে ১৫টি বড় রাস্তার অন্তত ২৫ কিলোমিটার অংশের। এলাকাবাসী জানান, ড্রেন ও জলাশয় ভরাট হওয়ায় বৃষ্টির পানি নিষ্কাশন হচ্ছে না। প্রতিদিন হালকা ও ভারী যান চলাচল করলেও দীর্ঘদিন ধরে কোনো সংস্কার হয়নি। পৌরবাসীর সঙ্গে ভোগান্তিতে আছেন সদর উপজেলার অন্তত ৮টি ইউনিয়নের বাসিন্দারাও।
মাঝে মাঝে এই জায়গায় অ্যাক্সিডেন্ট হয় এই মোড়ে, এই ভাঙাচোরার জন্য জনগণ যাইতে পারে না।
মাঠের ভিতরে পানি জমা থাকে, এই পানিগুলো বের হওয়ার কোনো স্কোপ নাই।
গুরুত্বপূর্ণ স্থান এটা, তাই সেখানে একটা বৃষ্টি হলে কি পানি জমা হয়ে থাকে।
এই সড়কটি যদি দ্রুত গতিতে নির্মাণ করে তাহলে এই ৫টি ইউনিয়নের মানুষ যাতায়াত করতে সুবিধাজনক হবে।
আর্থিক সংকটের অজুহাত পৌর কর্তৃপক্ষের। প্রস্তাবিত প্রকল্প অনুমোদন হলে সড়কগুলো পুনর্নির্মাণ করার আশ্বাস সংশ্লিষ্ট কর্মকর্তার।
প্রজেক্টের মাধ্যমেই এটা করার জন্য আমরা আশাবাদী এবং প্রজেক্ট হলে আমরা যত দ্রুত সম্ভব প্রজেক্ট পাশ হলেই আমরা কাজ শুরু করব।
Shariatpur পৌরসভার তথ্য মতে, জেলা শহরের মোট সড়কের দৈর্ঘ্য ১৯৪ কিলোমিটার। এর মধ্যে ড্রেনেজ ব্যবস্থা আছে মাত্র ১০ কিলোমিটার সড়কে। সময় সংবাদ, শরীয়তপুর।